শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে মানে গলা টেপার জন্য রাজ্যের পুলিশ এই মামলাগুলো করেছিল, শুধুমাত্র মুখ বন্ধ করবার জন্য এই মামলাগুলো করেছিল। স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করা উচিত। ১৫টা ভুয়ো মামলা আপনি দিয়েছিলেন, যে ভুয়ো মামলাগুলো আজকে কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে চূড়ান্ত রায়ে। জরুরি ছিল এই ধরনের রায় দেওয়া, যে না হলে রাজ্য সরকার সেই সময় গলা টিপে মেরেই ফেলেছিল শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলের নেতাকে। যে সবচেয়ে সরব যে, সে হলো শুভেন্দু অধিকারী। সুতরাং শুভেন্দু অধিকারীকে যদি আমি জেলের ভেতরে ঢুকিয়ে দিতে পারি, তাহলে একদম মানে ফাঁকা মাঠ, ২৬-এর নির্বাচনে ফাঁকা মাঠে আমি গোল দিব, গোলের পর গোল দিব। ১৫টা মামলা পুলিশ কেন করেছিল, এই প্রশ্নটা আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। বিরোধী পরিসর রক্ষা করবেন এই প্রতিশ্রুতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে বিরোধী দলের গলা টিপে মেরেছে। অর্থাৎ ১৫টা মানে ভুয়ো মামলা বাতিল করা এবং যে মামলাগুলো আপনি সিট গঠন করেছেন মানে ইয়েকে মানে কেন্দ্রীয় বাহিনীকে, কেন্দ্রীয় সংস্থাকে সঙ্গে রেখে, সিবিআইকে সঙ্গে রেখে, এই রায়টাই প্রমাণ করে যে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ কেন দরকার। মানে যে রক্ষা কবচটা ছিল, আমি মনে করি সেই রক্ষা কবচটা এখনো জারি রাখা দরকার পশ্চিমবাংলার গণতন্ত্রের স্বার্থে, পশ্চিমবাংলার মানে বিরোধী পরিসরের রাজনীতির স্বার্থে। মমতা বন্দ্যোপাধ্যায় যে সুখের রাজনীতি করেছেন, তার দলের নেতারা আজকে যারা নেতা মন্ত্রী হয়ে আছেন তার মন্ত্রিসভায় বড় বড় কথা বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমি সবার নাম বলছি, কয়টা মামলা খেয়েছেন আপনারা? বাম আমলে কয়টা মামলা খেয়েছেন? কতবার অত্যাচারিত হয়েছেন? কতবার হাইকোর্টে বা আদালতে দৌড়তে হয়েছে?
আজকের মামলা নিয়ে কার্যত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে মামলা হয়েছিল 20টা মামলা, তার মধ্যে 15টা খারিজ হয়ে গেছে, আর যে 5টা তার মধ্যে সিবিআইও রয়েছে, সেই তদন্ত তাদের সিবিআই কে নিয়েই সিট গঠন করতে বলা হয়েছে। সেটা নিয়ে শাসক দলের জয় জয়কার, কল্যাণ ব্যানার্জিও বলছে নাকি এটাই শাসক দলের জয় হয়েছে। আমি বলি 20টা মামলার মধ্যে যদি 15টা খারিজই হয়ে গেল, জয়টা ঠিক কোথায়? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো।
দেখো, প্রথমত আজকের রায়টায় পরিষ্কার বোঝা গেল যে সেদিন কলকাতা হাইকোর্ট কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রক্ষা কবচ দিয়েছিল। রাজ্য সরকারের করা মানে পশ্চিমবঙ্গ পুলিশের করা ১৫টা মামলা খারিজ করে দেওয়া মানে এই ১৫টা মামলা মানে পুরো ভুয়ো মামলা ছিল। শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে মানে গলা টেপার জন্য রাজ্যের পুলিশ এই মামলাগুলো করেছিল, শুধুমাত্র মুখ বন্ধ করবার জন্য এই মামলাগুলো করেছিল। সুতরাং সেদিন এই রায় রাজশেখর মান্থা যেটা দিয়েছিলেন সেটা কতটা মানে জরুরি ছিল এই ধরনের রায় দেওয়া, যে না হলে রাজ্য সরকার সেই সময় গলা টিপে মেরেই ফেলেছিল শুভেন্দু অধিকারীকে, বিরোধী দলের নেতাকে। দেখো, আমরা অত্যন্ত সংবেদনশীল, রাজ্যে বিরোধী দলের উপর কিন্তু গণতন্ত্রটা দাঁড়িয়ে থাকে, আর বিরোধী দলের প্রধান মুখ হলো মানে বিরোধী দলের নেতা, বিধানসভায় বিরোধী দলের নেতা, তিনি যদি স্বাধীনভাবে কাজ করতে না পারেন, তিনি যদি স্বাধীনভাবে রাজনৈতিক স্বাধীনতা তার না থাকে, তিনি যদি মিটিং মিছিল স্বাধীনভাবে না করতে পারেন, নিজের বক্তব্য নিজে স্বাধীনভাবে না রাখতে পারেন, তাহলে পশ্চিমবাংলাটা যে নরক হয় সেটা তো আমরা বারবার দেখতে পাচ্ছি। ফলে সেদিন রাজশেখর মান্থা যে ধরনের রায় দিয়েছিলেন সেটা তৃণমূলের একাধিক নেতা সমালোচনা করেছিলেন। আজকে যারা জয়গান গাচ্ছেন তারা মানে সেদিন অত্যন্ত সমালোচনা করেছিলেন। রাজশেখর মান্থা বাড়িতে পোস্টার পর্যন্ত চলে গেছিল। রাজশেখর মান্থা যে কত দূরদর্শী মানে বিচারক ছিলেন, বিচারপতি ছিলেন, সেটা কিন্তু আজকের রায় যেটা এসছে বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ থেকে, সেটা কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে প্রমাণিত। কারণ 20টা মামলার মধ্যে 15টা মামলা ভুয়ো, মানে এই মামলাগুলো শুধু করা হয়েছিল শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতার গলা টেপার জন্য, তার মুখ বন্ধ করবার জন্য, তার মানে রাজনৈতিক যে সক্রিয়তা সেটা কমিয়ে দেওয়ার জন্য। সব সুতরাং কেন 15টা ভুয়ো মামলা দেওয়া হয়েছিল? সেই 15টা ভুয়ো মামলা যারা দিয়েছিলেন আজকে কোর্ট সেগুলোই সেই ভুয়ো মামলাগুলোকে বাতিল করেছে। স্বরাষ্ট্রমন্ত্রী, আমি শুধু পুলিশ না, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করা উচিত।
এখানে তো চরম ব্যর্থতা পুলিশের ধরা পড়লো।
15টা ভুয়ো মামলা আপনি দিয়েছিলেন, যে ভুয়ো মামলাগুলো আজকে কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে চূড়ান্ত রায়ে। শুধু তাই নয়, আপনার পুলিশ, আপনি পুলিশ মন্ত্রী, অথচ আপনার পুলিশের প্রতি আস্থা রাখতে পারেনি বিচারপতি। আজকে পরিষ্কার করে বিচারপতি যেটা করেছে বলেছেন সেটা হলো যে যে কয়টা মামলা মানে তদন্ত হবে সেখানেও রাজ্য সরকারের উপর নির্ভর করতে পারেনি, রাজ্য পুলিশের উপর নির্ভর করতে পারেনি, সেখানেও সিবিআই কে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ সিট গঠন করা হয়েছে, রাজ্য পুলিশ এবং সিবিআই যৌথভাবে তদন্ত করবে। তাহলে রাজ্য পুলিশের মিথ্যে মামলা তো প্রথমে খারিজ হলো, তারপরে দ্বিতীয় পার্টে যে কয়টা মামলা তদন্ত হবে সেখানেও রাজ্য পুলিশের উপর কোনো আস্থা বিচারপতি রাখেনি, সেখানেও কিন্তু সিবিআই কে অন্তর্ভুক্ত করে সিট গঠন করার মধ্য দিয়ে রাজ্য পুলিশের উপর একতরফা আস্থা রাখেনি, অনাস্থাই প্রকাশ করেছে। ফলে এই রকম ভুয়ো মামলা বাতিলের জন্য একটার পর একটা মিথ্যে মামলা যে দেওয়া হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, বিরোধী দলের নেতার বিরুদ্ধে, শুধু সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, মানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। দেখো, আমরা খুব মানে চিন্তিত দুটো কারণে, সরব আমরা দুটো কারণেই, যে পশ্চিমবাংলায় মানে 11 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসলেন, উনি তার আগে স্বপ্ন দেখিয়েছিলেন যে রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনবেন, সিপিএম এর মতন অত্যাচারী হবেন না, বিরোধী দল সরকার সবাই মিলে কাজ হবে, অর্থাৎ বিরোধী পরিসর রক্ষা করবেন এই প্রতিশ্রুতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে বিরোধী দলের গলা টিপে মেরেছে। বিরোধী দলের মিটিং মিছিল করতে গেলে আদালতে যেতে হয়, আজকে আদালতের রায় নিয়ে এসে তারপরে মিটিং মিছিল বিরোধী দলকে করতে হয়, একটার একেবারে একেবারে। ফলে আমি তোমায় বলছি যে সেই কারণে আমরা চিন্তিত, সেই কারণে আমরা চিন্তিত। আজকে ইভেন আমি বলবো জয় সেনগুপ্ত মানে বিচারপতি জয় সেনগুপ্ত প্রতি মানে অবশ্যই আস্থা রেখে সম্মান রেখেই বলবো, তারপরেও মানে ওই রায় প্রমাণ করে, অর্থাৎ 15টা মানে ভুয়ো মামলা বাতিল করা এবং যে মামলাগুলো আপনি সিট গঠন করেছেন মানে ইয়েকে মানে কেন্দ্রীয় বাহিনীকে, কেন্দ্রীয় সংস্থাকে সঙ্গে রেখে, সিবিআই কে সঙ্গে রেখে, এই রায়টাই প্রমাণ করে যে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ কেন দরকার, শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ কেন দরকার। অর্থাৎ যে কোনো মামলা করার আগে কলকাতা হাইকোর্টে এসে পুলিশকে দেখানো দরকার যে আমরা মানে এই মামলাটা করতে পারি কিনা। অর্থাৎ যেটা ছিল, যে মানে যে রক্ষা কবচটা ছিল, আমি মনে করি সেই রক্ষা কবচটা এখনো জারি রাখা দরকার পশ্চিমবাংলার গণতন্ত্রের স্বার্থে, পশ্চিমবাংলার মানে বিরোধী পরিসরের রাজনীতির স্বার্থে। একেবারে তোমাকে আমি বলছি, যখন শাসক যখন অত্যাচারী হয়, শাসক যখন বিরোধীদেরকে, বিরোধী রাজনৈতিক দলকে গলা টিপে মারতে চায়, বিরোধী স্বরকে বন্ধ করতে চায়, বিরোধী মানে সমালোচনাকে বন্ধ করতে চায়, তখন কিন্তু আমি বলছি এই ধরনের রক্ষা কবচের ভীষণ ভীষণ দরকার। শুধুমাত্র সংবিধান দিয়ে চলে না, সংবিধানে একটা law, a law ought to have validity and value also. অর্থাৎ একটা আইন কেবলমাত্র আইনগত বৈধতার জায়গা থেকে বা প্রসিডিউরাল আইনের জায়গা থেকে দেখলে চলবে না, একটা আইনের মানে মূল্য অবশ্যই দেখতে হবে সামাজিক পরিস্থিতির কনটেক্সটে, রাজনৈতিক কনটেক্সটে। ফলে আমি মনে করি যে রাজশেখর মান্তা যে রায়টা দিয়েছিলেন যে না, মানে যে কোনো জায়গায় যদি তোমার এফআইআর করতে হয় তাহলে কোর্টে আসো, কোর্টে এসে তখন কোর্ট অনুমতি দিবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আছে আদতেও মামলার গ্রাউন্ড আছে কিনা। আমি মনে করি যে ওই রাজশেখর মান্তার ওই অবস্থানটাই কিন্তু এখনো জারি রাখার মতো পরিস্থিতি আছে। এখনো আমি মনে করি যে কলকাতা হাইকোর্ট আজকে যে রায় দিয়েছে সেই রায়ে প্রমাণিত হয় কেন মানে বিরোধী দলের নেতার কাছে রক্ষা কবচ থাকা উচিত, নাহলে রাজ্য সরকার গলা টিপে মারতে চাইছে, পুলিশ প্রশাসন গলা টিপে মারতে চাইছে। আজকে রায় ইটসেলফ প্রমাণ করে।
শাসক দলের সবাই বলছে এই মুহূর্তে কেন ব্ল্যাঙ্কেট প্রোটেকশন দেয়া থাকবে বিরোধী দলনেতা?
এই কারণে দেওয়া থাকবে যে এই রাজ্যে শাসক দল বিরোধীদেরকে মানে একে নিপীড়িত করে, বিরোধী শূন্য রাজনীতি পরিচালনা মানে শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস বিরোধীদেরকে বিশ্বাস করে না, বিরোধীদেরকে রাখতে চান না, বিরোধী শূন্য করে পঞ্চায়েত পুরসভা দখল করেন, বিরোধী শূন্য করে তাদের রাজনীতি চালান, মিথ্যে মামলা একের পর এক বিরোধী কর্মী সমর্থকদের বিরুদ্ধে দেন। সুতরাং সেইখানে যদি কোনো বিধানসভার বিরোধী নেতাকে কাজ করতে হয় তাহলে কলকাতা হাইকোর্টকে অবশ্যই রাজশেখর মান্তার দেওয়া যে রক্ষা কবচ সেটা রক্ষা করতেই হবে, তাহলে পশ্চিমবাংলায় বিরোধী দল থাকবে না। মানে আমার প্রশ্ন হচ্ছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা লোয়ার কোর্ট যাই হোক, তারা তো দেশের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করবার জন্য কাজ করেন। ফলে গণতন্ত্র, যে রাজনৈতিক দল মানে যে শাসক দল গণতন্ত্রটাই বিশ্বাস করে না, যে শাসক দল পশ্চিমবাংলার শাসক দল বিরোধী শূন্য রাজনীতিতে বিশ্বাস করে, সেখানে বিরোধী রাজনৈতিক নেতার উপরে যে রক্ষা কবচ থাকার কথা মানে থাকা উচিত, মানে আমি মনে করি সবসময় থাকা উচিত। রাজশেখর মান্তা সেই রক্ষা কবচ দিয়েছিলেন বললেই বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে গত 4 বছর বা 3.5 বছর মানে শুভেন্দু অধিকারী কাজ করতে পেরেছেন। যদি আমি বলছি রাজশেখর মান্তা সেদিন যদি রক্ষা কবচ না দিতেন তাহলে শুভেন্দু অধিকারী এতদিনে জেলে পচতেন। ফলে আমি জানি যে পশ্চিমবাংলায় শাসক দল যেভাবে অত্যাচার করে, যেভাবে বিরোধী শূন্য রাজনীতি করে, বিরোধীদের গলা টিপে মারতে চায়, কোনো মিটিং মিছিল করতে দেয় না, সেখানে আমি মনে করি রাজশেখর মান্তার দেওয়া যে রক্ষা কবচ ছিল উপযুক্ত ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা আমি বলবো। আমি জানি অনেকে চ্যালেঞ্জ করবেন যে এটা সংবিধানে তো নেই, কিন্তু প্রশ্নটা হলো যেখানে অর্ডারটাই ডিসঅর্ডার, সেখানে disorder is the first step to bring order.
একদম, আমি শুধু একটাই ছোট কথা বলবো স্যার, আপনি অনেকটা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী দলনেত্রী ছিল, কবার হাইকোর্টে যেতে হতো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে, কবার বাম আমলে অত্যাচারী সরকার বলছেন ঠিক আছে, কিন্তু কবার এই অত্যাচারী সরকার মমতা ব্যানার্জিকে কেস দিয়েছিল, কবার জেলে পড়ার চেষ্টা করেছিল, করেনি তো।
মমতা বন্দ্যোপাধ্যায় যে সুখের রাজনীতি করেছেন, তার দলের নেতারা আজকে যারা নেতা মন্ত্রী হয়ে আছেন তার মন্ত্রিসভায় বড় বড় কথা বলছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমি সবার নাম বলছি, কয়টা মামলা খেয়েছেন আপনারা? বাম আমলে কয়টা মামলা খেয়েছেন? কতবার অত্যাচারিত হয়েছেন? কতবার হাইকোর্টে বা আদালতে দৌড়তে হয়েছে নিজের স্বাধীনতা রক্ষা করবার জন্য? আপনারা তো কার্যত ক্ষমতায় আসার পরে বিরোধী রাজনৈতিক দলকে গলা টিপে মেরে ফেলে দিয়েছেন। আপনারা তো যে কোনো স্থানীয় স্তরে বিরোধীদের মিটিং মিছিল করতে দেন না, আপনারা পোস্টার মারতে দেন না, নির্বাচনের সময় বিরোধী এজেন্টকে বুথ থেকে বের করে দেন, এবং বিধানসভার ভেতরে বাইরে যে পরিস্থিতি তৈরি হয় বিরোধীরা পরিসর পায় না। সেখানে গণতন্ত্রের ন্যূনতম অবস্থান বজায় রাখবার জন্য রাজশেখর মান্তা বাধ্য হয়েছিলেন বিরোধী নেতাকে সুরক্ষা দেবার জন্য ব্যবস্থা নিতে। আমার প্রশ্ন, সেই সুরক্ষা আজকেও কিন্তু বিচারপতি জয় সেনগুপ্ত যে রায় বেরিয়েছে সেই সুরক্ষারই দাবি জানায়, সেই সুরক্ষার দাবি জানায়, কারণ বিচারপতি নিজেই বলছেন 15টা মামলা দেওয়া হয়েছিল যেগুলো কোনো ভিত্তি নেই, অর্থাৎ ভিত্তিহীনভাবে কেবল রাজনীতির মানে প্রতিহিংসার জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রাজ্য সরকারের পুলিশ মামলা দিয়েছিল। এই 15টা মামলা মিথ্যে মামলা ছিল, তার মানে ভুল মামলা ছিল, ভুয়ো মামলা ছিল। আর একইভাবে যে মামলাগুলো আপনি তদন্ত করবার কথা বলেছেন সেখানেও রাজ্য পুলিশের উপর আস্থা রাখতে পারেননি। বিচারপতি যেখানে আস্থা রাখতে পারে না সেখানে তো আমরা মনে করব যে প্রধান বিরোধী দলের নেতার যে রক্ষা কবচ ছিল সেটা জারি রাখা দরকার।
ইমিডিয়েট এখনই একটা শাসক দলের তরফ থেকে আমি দেখতে পাচ্ছি ক্যাম্পেইন চলছে সোশ্যাল মিডিয়ায়, ইমিডিয়েট শুভেন্দু অধিকারীকে জেলে পুরে গ্যারেজ করে দিন ভোটের আগেই।
তার কারণ সুবিধে, ওইটাই তো তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে। তৃণমূল কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ কি? তোমাকে বারবার বলছি, দল এবং বিরোধী রাজনীতি সংগঠিতভাবে নেই। এটা আমি যেমন বলছি যে বিরোধী দলের সাংগঠনিক ভিত্তি নেই, সেটা যেমন বলছি, আবার বিরোধী রাজনীতির মধ্যে যতটুকু গলা চড়িয়ে কথা বলতে পারছেন, আন্দোলনমুখী হতে পারছেন, যতটুকু বিরোধী পরিসর নড়াচড়া করছে, সেটা তো শুভেন্দু অধিকারী করছে, বিধানসভার ভেতরে বিধানসভার বাইরে যতটুকু। সুতরাং যে সবচেয়ে সরব যে, সে হলো শুভেন্দু অধিকারী। সুতরাং শুভেন্দু অধিকারীকে যদি আমি জেলের ভেতরে ঢুকিয়ে দিতে পারি, তাহলে একদম মানে ফাঁকা মাঠ, 26-এর নির্বাচনে ফাঁকা মাঠে আমি গোল দিব, গোলের পর গোল দিব। ফলে এরা মানে পরিষ্কার একটা অগণতান্ত্রিক চেহারা প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের বেরিয়ে আসছে। আজকে রায়ের পরেও আমি দেখলাম বিভিন্ন নেতারা যেভাবে জয়োল্লাস করছেন, ওই জয় উল্লাস প্রমাণ করে, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ থেকে শুরু করে বাদবাকি যে ছোট বড় নেতা যে সমস্ত টুইট বা জয় উল্লাস প্রকাশ করছেন, সেই জয় উল্লাস প্রমাণ করে যে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ কেন দরকার ছিল, আজও কেন দরকার।